সুখবর আপনাদের জন্য দর্শক, বিষয়টা হচ্ছে কি, দুবাইতে কিন্তু হাই প্রফেশনাল ভিসা পুরোদমে চালু, পুরোদমে খোলা আছে। তো আমি যে মাত্রই আপনাদেরকে বিষয়টা জানালাম এরকম না, আমি কিন্তু আরও এক মাস আগে বলেন, 15 দিন আগে বলেন, আপনাদের কিন্তু আপডেট দিয়েছি যে কি কি ভিসা দুবাইতে বর্তমানে খোলা আছে আর কি কি ভিসা বর্তমানে বন্ধ আছে। তবু আজকে আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, Bepari Mehedi Official চ্যানেলে আপনাকে স্বাগতম। তো দর্শক, বিষয়টা হচ্ছে কি, প্রমাণস্বরূপ কথা বলতে যে হাই প্রফেশনাল ভিসা কিন্তু অহরহ এখন মানুষ পাচ্ছে, ঠিক আছে। আর সর্বোপরি কথা হচ্ছে আমি তার কোনো দালাল না বা কোনো এজেন্সির লোক না। বিষয়টা হচ্ছে কি, আমি আমার কাজিন, একটা কাজিন আমার ফুফাতো ভাই, ও মানে আমি 3-4 দিন আগে হাতে পাইলাম ওর ভিসাটা, ঠিক আছে। দেখলাম যে ও ভিসা পাইছে, হাই প্রফেশন ভিসা, ঠিক আছে। তো এখন হাই প্রফেশন ভিসাতে যদি আপনি অ্যাপ্লাই করেন, আপনি কনফার্ম আপনি ভিসা পাবেন, ঠিক আছে। তবে আপনার কিন্তু অবশ্যই যোগ্যতা থাকতে হবে। নন্না সুন্নারা কিন্তু হাই প্রফেশন ভিসা আগের মতো পাবেন না, ঠিক আছে। আমার কথায় কোনো মাইন্ড করেন না, নন্না সুন্না বলতে এটাই বুঝাইছি, যাদের কোনো সার্টিফিকেট মার্টিফিকেট কিছু নাই, ডুপ্লিকেট সার্টিফিকেট দিয়ে যারা ট্রাই করবেন তারা কিন্তু পাইবেন না, ঠিক আছে। এটা মাথায় রাখবেন। এটা কিন্তু অনেক দালালের আপনাকে বুঝাইবো যে আরে কোনো সমস্যা নেই, কোনো কিছু লাগবে না, আপনি পাইবেন হাই প্রফেশন ভিসা, জেরে না হ্যারি, কিন্তু জেরে না হ্যারি হাই প্রফেশন ভিসা পাইবে না, ঠিক আছে। হাই প্রফেশন ভিসা পাওয়ার জন্য অবশ্যই আপনার যোগ্যতা থাকতে হবে, মানে আপনার ডিগ্রি সার্টিফিকেট হোক, ডিপ্লোমা সার্টিফিকেট হোক, যে কোনো ভালো মানের সার্টিফিকেট থাকতে হবে, যোগ্যতা সম্পন্ন ব্যক্তির। কারণ হাই প্রফেশন ভিসাটা কাদের জন্য হয়? যারা ওখানে ভালো মানের ম্যানেজার আর অ্যাকাউন্টিং এইসব ধরনের চাকরি করবে, এই সুবিধাতেই কিন্তু, এই বিদায় কিন্তু আপনার হাই প্রফেশন ভিসাগুলো হয়, ঠিক আছে। তো এই জিনিসটা আপনার বুঝতে হবে অবশ্যই। আর আরেকটা বিষয় হচ্ছে কি, যে লেবার ফাংশনের যে ভিসাটা, এটার বিষয়ে আগামী মাসে কি হয় বলা যায় না, অক্টোবর মাসে। তবে আশা করা যাচ্ছে যে নভেম্বর মাস থেকে সকল ক্যাটাগরি ভিসাগুলো খুলবে, ঠিক আছে। এটা হচ্ছে সবচেয়ে বড় আনন্দের কথা। তবে বলা যায় না ভাই, কারণ ভিসা কার্যক্রম তো ওই দেশের গভর্নমেন্টের উপর নির্ভর করবে। কারণ আমরা বাংলাদেশ এটা তো খুব ভালো, এই জন্য আমাদের ভিসা জটিলতাটা বেশি হয়, ঠিক আছে। এই ভিসা জটিলতা কিন্তু সবার জন্য না, শুধু বাংলাদেশ এবং পাকিস্তানিদের জন্যই এই সংযুক্ত আরব আমিরাতে ভিসা জটিলতা চলছে, আপনারা সবাই জানেন। তো একটা বিষয় হচ্ছে কি, আপনারা ধৈর্য ধরেন, যারা কাগজ জমা দিয়েছেন কি করার আছে ধৈর্য ধরেন, ঠিক আছে। বা যারা জমা দেন নাই, এখন কারো কাছে টাকা পয়সা জমা দিয়ে প্রতারিত হয়েন না, কিছুটা দিন ধৈর্য ধরেন, ঠিক আছে। যারা এই লেবার ক্যাটাগরি ওয়ার্ক পারমিট ভিসা থেকে যাবেন, আর হাই প্রফেশনাল ভিসার জন্য এখন চেষ্টা করতে পারেন, ট্রাই করতে পারেন, ভালো কোনো এজেন্সি, ভালো কোনো লোকের রেফারেন্সে অবশ্যই হাই প্রফেশন ভিসা হবে। তবে হ্যাঁ, আপনার এই হাই প্রফেশন ভিসার জন্য আবেদন করার আগে অবশ্যই আপনার লোকটা বুঝতে হবে সে কি আপনাকে হাই প্রফেশন ভিসাতে সংযুক্ত আরব আমিরাতে নিতে পারবে কিনা, ঠিক আছে। সেই অনুপাতে আপনি লোক বুঝে তারপর আপনি ধরেন তার কাছে ফাইল জমা দিবেন। এটা হচ্ছে আপনার প্রতি আমার একটা রিকোয়েস্ট। কারণ একটা বিষয় হচ্ছে কি ভাই, এমনও লোক আছে মনে করেন বা এজেন্সি আছে যারা ইন্ডিয়াতে লোক পাঠাতে পারবে না, তারা বলে কি তারা দুবাইতে হাই প্রফেশন ভিসাতে লোক নিবে, তারা কীভাবে পাঠাবে আমি জানি না। তবে হ্যাঁ, সব এজেন্সি তো এক না, ভালো এজেন্সি আছে, ভালো মানের এজেন্সি আছে, তারা এজেন্সি ছাড়া তো আর মানুষ বাইরে যাইতে পারে না, ঠিক আছে। এটাই সত্যি কথা। আপনি যদি কোনো আপনার আত্মীয় রেফারেন্সও যান, সেও কিন্তু একটা এজেন্সির রেফারেন্স আপনাকে কাগজপত্র দিতে বলবে, ঠিক আছে। তো যদি ওইখানে আপনার কোনো আত্মীয় রিলেটিভ থাকে দুবাইতে, তাহলে তো আরও ভালো হয়। তবে আপনি কোনো ভালো এজেন্সির মাধ্যমে চেষ্টা করবেন, অবশ্যই আশা করি আপনি সংযুক্ত আরব আমিরাতে যেতে পারবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।